এই দেখেন অবিশ্বাস্য হলেও সত্যি, দেখেন 35 টাকায় শাড়ি, অনলি ফর 35 টাকায়। একবার আসতে হবে মা শীতলা শাড়ি সেন্টারে। দেখেন 35 টাকায় শাড়ি, কত কালার নেবে দেখেন, দেখে নেন, জুম করে দেখিয়ে দেন।
এখানে তো হিউজ কালার রয়েছে একদম দেখতে পাচ্ছি।
আপনি এখান থেকে আপনি 200 পিসের বস্তা নিতে হয়, দোকানের শপে যদি আসেন 50 পিস করে নিতে পারবেন, শুধুমাত্র 35 টাকা করে। দেখেন এই দেখেন আমি কালার দেখিয়ে দিচ্ছি, 12 হাত, পাক্কা 12 হাত। এই দেখেন, এই দেখেন ঈদের ধামাকা দাদা, ঈদের ধামাকা। তার জন্য কোথায় আসতে হবে? শান্তিপুর Maa Shitola Saree Centre, স্টেশন থেকে পায়ে হেঁটে 2 মিনিট। আপনাকে টোটো করে 2-4 কিলোমিটার যেতে হবে না। যদি কোনো মাল 5000 টাকার মাল কিনলেন, আপনি ঈদের মধ্যে বিক্রি করতে পারলেন না, হয়তো আপনি 10 পিস মাল নিয়েছেন, 4টে বিক্রি করেছেন, 6টা রয়েছে, আমাকে নিয়ে আসুন, আমি হ্যাঁ আপনি 6টা মাল রিটার্ন করে অন্য মাল নিতে হবে।
এক্সচেঞ্জেরও সুবিধা থাকছে একদম,
দেখেন যখন রিটার্ন করবেন না, 200 টাকা, 300 টাকা, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকার মালও নিতে হবে। কিনে 150 টাকায় বেচুন। বেঙ্গলের মধ্যে যে সমস্ত ভাই আছে, সামনে জামাই ষষ্ঠী আছে, তাদের জন্য বলছি 90 টাকায় কিনে 150 টাকায় বেচুন, 150 টাকায়, অনলি ফর 150 টাকায়, অনলি ফর 150 টাকায় বেচুন। মানে আপনাকে ঘিরে ধরবে, কাকে দেবে কাকে নেবে, এরকম পরিস্থিতি হয়ে যাবে। গামছা কটায় কিনেছেন? গামছা লট আইটেমের গামছা পাবেন আমাদের কাছে 25 টাকায়, অনলি ফর 25 টাকায়। 25 টাকায় কিনে 50 টাকায় বেচবেন। টেনে যারা বেচে, টেনে যারা বেচে, 25 টাকায় কিনে 50 টাকায় বেচে। আপনি যদি
একদম হাফ হাফ লাভ থাকছে একদম। দাদা তো আজকের ভিডিওর চমক কি রাখছে আর অফার কি থাকছে?
নমস্কার দাদা, নমস্কার। আরে চমক তো আমার ভিডিওতে চমক থাকে। এই Maa Shitola Saree Centre একদম শান্তিপুরের স্টেশন থেকে নেবে পায়ে হেঁটে 2 মিনিটের ব্যাপার, ঠিক আছে? চমক কি নেবেন, কি চমক দিতে পারি বলেন? আমার কাছে চমক আছে 9 টাকা, 8 টাকা, 7 টাকা, 15 টাকা, যেটা দিতে পারবো সেটাই বলবো। একদম মডেল দিয়ে আমি বিজনেস করি না, যেটা আমি দিতে পারবো, আমি নিজের ব্যবসায়ী, নিজের ভিডিও করি, নিজের চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করি।
আচ্ছা,
দেখেন আজকের অফার থাকছে কি, দেখেন আজকের অফার থাকছে শুধুমাত্র 15 টাকায় ফ্রক। এই টাইপের ঈদের ধামাকা থাকবে, ঈদের ধামাকা।
মাত্র 15 টাকায়,
2000 টাকা দেবেন 20,000 টাকার মাল পাঠাবো, 2000 টাকা দেবেন 20,000 টাকার মাল পাঠাবো। এক পিস নেবেন এক পিসে দেবো ক্যাশ অন ডেলিভারিতে, শুধুমাত্র 15 টাকা। এরপরে পাবেন 25 টাকায়, অনলি ফর 25 টাকায়, অনলি ফর 25 টাকায়।
অবিশ্বাস্য দাম থাকছে একদম,
অবিশ্বাস্য শান্তিপুরে Maa Shitola Saree Centre রেডিমেডের জগতে যদি কিছু মাল কিনতে হয় তাহলে কোথায় আসতে হবে? Maa Shitola Saree Centre. এইটা পাবেন শুধুমাত্র 45 টাকায়, অনলি ফর 45 টাকায়। এরকম 6-6টা করে কালার পাবেন। কে দেবে, কে দেবে? Maa Shitola Saree Centre দেবে। একবার প্যান্টি ক টাকায় কিনেছে? 14 টাকায় প্যান্টি দেবো, 14 টাকায় প্যান্টি।
মাত্র 14 টাকায়,
সাইজ বাড়বে 3 টাকা করে বাড়বে। এই দেখেন ধামাকাদার অফার, অফারের বন্যা। দেখেন 9 টাকায় স্যান্ডো গেঞ্জি।
মাত্র মাত্র 9 টাকা,
আমাদের টি শার্ট শুরু হচ্ছে শুধুমাত্র 9 টাকা থেকে। এই দেখেন এই সমস্ত টি শার্ট শুরু হচ্ছে শুধুমাত্র 9 টাকায়। আপনি এক পিসও ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এই দেখেন হাফ প্যান্ট, বাচ্চা ছেলে বাচ্চা মেয়েদের হাফ প্যান্ট 12 পিসের বান্ডিল থাকবে, শুরু হচ্ছে শুধুমাত্র 12 টাকা থেকে। 8 টাকায়ও আছে, জিরো সাইজ, 6 মাসের বাচ্চার প্যান্ট পাবেন 8 টাকায়।
শুধুমাত্র 12 টাকা,
এটা হচ্ছে 1 বছর, 2 বছর, 3 বছর পাবেন শুধুমাত্র 12 টাকায়। এই দেখেন ফ্রক ক টাকায় কিনেছেন? শুরু হচ্ছে শুধুমাত্র 25 টাকায়, শুধুমাত্র 25 টাকায়।
শুধুমাত্র 25 টাকা,
তার জন্য আসতে হবে Maa Shitola Saree Centre. দেখেন এই টাইপের ফ্রক পাবেন 25 টাকায়। আমি যেটা দেখাবো সেটাই হবে। একদম 99 স্টোর লাগাতে পারবেন, 99 স্টোর। আপনি যদি মেলাতে ফুটপাতে ডালা লাগিয়ে বেচতে পারেন, 99 স্টোর লাগাতে পারবেন। এটা আপনি 25 টাকায় কিনে 50 টাকায় বেচুন।
এর কালার সেট কটা করে থাকছে দাদা?
আপনার 12টা করে কালার থাকবে দাদা। দেখেন, এই দেখেন, এই দেখেন 12টা কালার, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
12টা কালার থাকছে।
এই দেখেন, এরপরে হাফ প্যান্ট, হাফ প্যান্ট শুরু হচ্ছে 15 টাকা থেকে। এই দেখেন 15 টাকা থেকে হাফ প্যান্ট শুরু।
মানে আপনার কাছে রেডিমেড জগতে এভরিথিং কালেকশন পাওয়া যাচ্ছে।
শান্তিপুরে এসে কাপড় তো সবাই বেচে, শান্তিপুরে কাপড় সবাই বেচে, কিন্তু রেডিমেড কোথায় পাবেন? আপনি বড় বাজার যেতে হবে, হাওড়া যেতে হবে, মোংলা যেতে হবে। মোংলায় যাবেন, হাটে যাবেন, হাটে গেলে আপনাকে বস্তা নিয়ে আপনাকে তিনজনকে আনতে হবে। কুলির মাথায় দিলে কুলি একদম গোসাবা, নামখানা, কাকদ্বীপ নিয়ে চলে যাবে।
এই যে হাট ফাটে সব এখান থেকেই তো মাল যাচ্ছে দাদা।
কলকাতাতে আমাদের কাছ থেকেই মাল যায়, ঠিক আছে?
আচ্ছা,
এবার দেখেন আপনি কলকাতা হাটে যাবেন তো আপনাকে তিনজনকে আনতে হবে।
হ্যাঁ
আপনি মাল কিনবেন, একজনকে দেবেন, সে বস্তায় পড়বে। আপনি যদি কুলির মাথায় দেন না, সে কুলি গোসাবায় নিয়ে চলে যাবে আপনার মাল, লাস্টে আপনি খালি হাতে বাড়ি যাবেন।
হ্যাঁ।
এর জন্য সঠিক ঠিকানা, আমার এখানে আসবেন, মাল পছন্দ হবে, প্যাকিং হবে, বিল হবে, আপনাকে ট্রান্সপোর্টে আমি নিজে গাড়ি করে দিয়ে আসবো, শুধুমাত্র 15 টাকায় হাফ প্যান্ট।
আর তোমার কাছে দাদা কি কি সুবিধা থাকছে তোমার কাছ থেকে মাল নিলে?
এরপরে দেখেন এই ছাড়াও আছে দেখেন 8 টাকায় হাফ প্যান্ট, 8 টাকায় হাফ প্যান্ট।
8 টাকায়, একদমই অবিশ্বাস্য দাম থাকছে,
এই দেখেন বড়দের, কি বললাম, ধামাকা দিয়ে দেবো। দেখেন শুধুমাত্র 25 টাকায় বড়দের হাফ প্যান্ট পাবেন, অনলি ফর বড়দের হাফ প্যান্ট পাবেন 25 টাকায়, শুধুমাত্র 25 টাকায় হাফ প্যান্ট পাবেন।
শুধুমাত্র 25 টাকা।
এ দেখেন ওড়না পাবেন 40 টাকায়, 40 টাকায়। এ দেখেন 45 টাকায়, 50 টাকায়। আমি খুলে দেখাচ্ছি একটা ওড়না, 50 টাকা ওড়না খুলে দেখাচ্ছি, দেখেন দেখে নেবেন একটুখানি। এই দেখেন শুধুমাত্র 50 টাকায় ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি। কি বললাম, একবার ভিজিট করুন না। এটা হচ্ছে শান্তিপুরে পায়ে হেঁটে 2 মিনিট লাগবে, Maa Shitola Saree Centre স্টেশনে নেবে, 1 নম্বর প্ল্যাটফর্মে এসে, একদম 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার সামনে এসে বললেন Maa Shitola Saree Centre যাবো।
আচ্ছা,
দেখুন এই দেখেন, এই দেখেন, এই দেখেন 50 টাকায় ওড়না কিনে আপনি 80 টাকায় বেচুন, আপনাকে 100 টাকায় বেচতে হবে না, শুধুমাত্র 80 টাকায় বেচুন, শুধুমাত্র 80 টাকা। এরপরে হট প্যান্ট, হট প্যান্ট আমাদের শুরু হচ্ছে শুধুমাত্র 18 টাকা থেকে। এই টাইপের হট প্যান্ট পাবেন শুধুমাত্র 18 টাকা থেকে। এ দেখেন আপনি এক পিসও ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, এক পিসও ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এ দেখেন শুধুমাত্র হট প্যান্ট 18 টাকা থেকে, সাইজ বাড়বে 5 টাকা করে বাড়বে। এই দেখেন আরেকটা দেখেন, এই দেখেন আমাদের শাড়ি, শাড়ি শুরু হচ্ছে শুধুমাত্র 65 টাকা থেকে।
আর কালার অপশন তো থাকছেই প্রত্যেকটা মালে,
দেখেন 12 হাত কাপড়, এ দেখেন শুধুমাত্র 65 টাকায়।
শুধুমাত্র 65।
দেখেন 12 হাত কাপড় পাবেন, 12 হাত কাপড় পাবেন শুধুমাত্র 65 টাকায়। এটা কোনো লট আইটেম না, ফ্রেশ আইটেম। আমি যা মাল দেখাচ্ছি এখন সব ফ্রেশ আইটেম, দেখেন সব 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 ফ্রেশ আইটেম।
যা দেখাচ্ছেন ভিডিও আসলে সেই দামে পাবে তো?
বলেন কি, Maa Shitola Saree Centre কোনো ডুপ্লিসিটি করে না। দেখেন একদম আপনি টেনে ছিটতে পারবেন না, টেনে ছিটতে পারবেন না, শুধুমাত্র 65 টাকায় পাবেন। দেখেন 3 কোয়ার্টার কটায় কিনেছেন, শুধুমাত্র 70 টাকায় দেবো, 70 টাকায়, শুধুমাত্র 70 টাকায় এই টাইপের 3 কোয়ার্টার প্যান্ট বড় সাইজ, আপনি 8 বছর 10 বছরের বাচ্চার 3 কোয়ার্টার প্যান্ট দেবো 70 টাকায়।
শুধুমাত্র 70 টাকা।
তার জন্য কোথায় আসতে হবে? Maa Shitola Saree Centre আসতে হবে। দেখেন একদম মানে পায়ে হেঁটে 2 মিনিট, পায়ে হেঁটে 2 মিনিট।
স্টেশন থেকে মাত্র 2 মিনিটের হাতা পথ।
এরপরে দেখেন লট আইটেমে কিছু মাল আমি দেখাবো, এবার দেখে নেন লট আইটেমে দেখেন এই টাইপের পাঞ্জাবি, যারা সামনে তো ঈদ আসছে, ঈদ আর বেশি দিন নেই। এ দেখেন এই টাইপের পাঞ্জাবি পাবেন শুধুমাত্র 70 টাকায়, অনলি ফর 70 টাকায় এই টাইপের পাঞ্জাবি পাবেন। দেখেন শুধুমাত্র 70 টাকায় এই টাইপের পাঞ্জাবি পাবেন 70 টাকায়, অনলি ফর 70 টাকায়, অনলি ফর 70 টাকায়, অনলি ফর 70 টাকায়। এই দেখেন ধামাকা আবার আমি একটা মাল খুলে দেখাচ্ছি, দেখেন 70 টাকার পাঞ্জাবি খুলে দেখাচ্ছি। দেখেন দেখেন কোনো ছেঁড়া কাটা কিচ্ছু থাকবে না। লট মানে এই যে পুরোনো মাল সেটা না, পুরোনো মাল অনেক শান্তিপুরে অনেকে আছে, লট তো লট, এগুলো হচ্ছে কোম্পানি যে ছাট মাল থাকে সেই সমস্ত মাল হচ্ছে লট। দেখেন শুধুমাত্র 70 টাকা এই টাইপের পাঞ্জাবি পাবেন। আপনি বিয়ের পাঞ্জাবি নেবেন সেটাও 70 টাকায় পাবেন। দেখেন শেরবানি পাবেন 70 টাকায়, অনলি ফর শেরবানি। দেখেন এই টাইপের sherwani আমার কাছে রেডিমেডের জগতে লট থেকে ফ্রেশ সবই পাবেন একই ছাদের নিচে।
আপনার কাছে A to Z collection পাওয়া যাচ্ছে একদম।
Maa Shitola Saree Centre, Maa Shitola lot Saree Centre, সবই একই ছাদের নিচে, সবই রকম পাবেন।
আচ্ছা
দেখেন 70 টাকায়।
আচ্ছা, আর যারা আসাম, বিহার, ত্রিপুরা থেকে দেখছে তাদের জন্য কি স্পেশাল অফার থাকছে আজকে?
আমার বিজনেসই তো আসাম ভাইদের নিয়ে, আমার বিজনেসই তো আসাম ভাইদের নিয়ে। দেখেন নেক্সট দেখাচ্ছি, দেখেন 35 টাকায় শাড়ি। দেখেন এই দেখেন অবিশ্ব হলেও সত্যি, দেখেন 35 টাকায় শাড়ি, অনলি ফর 35 টাকায়।
35 টাকা।
একবার আসতে হবে Maa Shitola Saree Centre. দেখেন 35 টাকায় শাড়ি, কত কালার নেবে দেখেন, এখানে দেখে নেন, জুম করে দেখিয়ে দেন।
এখানে তো হিউজ কালার রয়েছে একদম দেখতে পাচ্ছি।
আপনি এখান থেকে আপনি 200 পিসের বস্তা নিতে হয়, দোকানের শপে যদি আসেন 50 পিস করে নিতে পারবেন শুধুমাত্র 35 টাকা করে। দেখেন এই দেখেন আমি কালার দেখিয়ে দিচ্ছি, 12 হাত, পাক্কা 12 হাত। এই দেখেন, এই দেখেন ঈদের ধামাকা দাদা, ঈদের ধামাকা। তার জন্য কোথায় আসতে হবে? শান্তিপুর Maa Shitola Saree Centre, স্টেশন থেকে পায়ে হেঁটে 2 মিনিট, আপনাকে টোটো করে 2-4 কিলোমিটার যেতে হবে না। কি বললাম? শান্তিপুর Maa Shitola Saree Centre একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনি যদি কোনো মাল 5000 টাকার মাল কিনলেন, আপনি ঈদের মধ্যে বিক্রি করতে পারলেন না, হয়তো আপনি 10 পিস মাল নিয়েছেন, 4টে বিক্রি করেছেন, 6টা রয়েছে, আমাকে নিয়ে আসুন, আমি হ্যাঁ হ্যাঁ আপনি 6টা মাল রিটার্ন করে অন্য মাল নিতে হবে।
এক্সচেঞ্জেরও সুবিধা থাকছে একদম।
দেখেন যখন রিটার্ন করবেন না 200 টাকা, 300 টাকা, 500 টাকা, 1000 টাকা, 2000 টাকার মালও নিতে হবে। এই হচ্ছে বড় ব্যাপার।
আচ্ছা, আর যারা শপে আসতে পারছে না তাদের জন্য ভিডিও কলের সুবিধা তো থাকছে।
দেখেন এরপরে দেখেন অনলাইনে ভিডিও কলের সুবিধা থাকবে। দেখেন এরপরে কোটা কটন 50 টাকায়। এই দেখেন কোটা কটন, এই টাইপের কোটা কটনগুলো পাবেন শুধুমাত্র 50 টাকায়, অনলি ফর 50 টাকায়, অনলি ফর 50 টাকায়।
শুধুমাত্র 50 টাকা,
আমি একটা মাল খুলে দেখাচ্ছি, দেখেন কোটা কটন, ভাগলপুর, কাটিয়ার, পূর্ণিয়ারে প্রচুর চলে। দেখেন এই সমস্ত মাল, দেখেন শুধুমাত্র কোটা কটন পাচ্ছেন শুধুমাত্র 50 টাকায়। কে দেবে Maa Shitola Saree Centre ছাড়া? নেক্সট দেখাচ্ছি, দেখেন নাইটি, নাইটি ক টাকায় কিনেছেন? শুধুমাত্র 55 টাকায়। লটের নাইটি মেলাতে ফুটপাতে যারা দালাই ব্যবসা করে তাদের জন্য শুধুমাত্র 50 টাকায় এই টাইপের নাইটি। কুর্তি ক টাকায় কিনেছেন? এ দেখেন 35 টাকায় কুর্তি দেবো, 35 টাকায় কুর্তি, 35 টাকায় কুর্তি। ধামাকাদার অফার, লট আইটেম মাল, মেলাতে ফুটপাতে বিক্রি, এগুলো দোকানে বিক্রি হবে না। শুধুমাত্র 35 টাকায় এই টাইপের কুর্তিগুলো পাবেন, শুধুমাত্র 35 টাকায়, শুধুমাত্র 35 টাকায় এই টাইপের কুর্তিগুলো পাবেন, ঠিক আছে? দেখেন নেক্সট দেখাচ্ছি, গামছা ক টাকায় কিনেছেন? গামছা লট আইটেমের গামছা পাবেন আমাদের কাছে 25 টাকায়, অনলি ফর 25 টাকায়। 25 টাকায় কিনে 50 টাকায় বেচবেন। টেনে যারা বেচে, টেনে যারা বেচে, 25 টাকায় কিনে 50 টাকায় বেচে। আপনি যদি হাফ হাফ লাভ, আপনি যদি 100 পিস বেচে ক টাকা লাভ হবে আপনি ভেবে নিন, ঠিক আছে?
একদম হাফ হাফ লাভ থাকছে একদম। আচ্ছা,
নেক্সট আমি দেখাচ্ছি, দেখেন আরেকটা আইটেম, ফেন্সির ওপরে 70 টাকায় ফেন্সি শাড়ি পাবেন শুধুমাত্র 70 টাকার মধ্যে। দেখেন এই টাইপের ফেন্সি শাড়ি পাবেন শুধুমাত্র 70 টাকায়, অনলি ফর 70, 70, 70, 70। দেখেন এই টাইপের ফেন্সি শাড়ি পাবেন শুধুমাত্র 70 টাকায়। তার জন্য Maa Shitola Saree Centre, যারা ভাগলপুর, কাটিয়ার, পূর্ণিয়ার থেকে আসবেন, হাওড়া, হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল। যারা আসাম মালদা থেকে আসবেন, আসাম থেকে আসলে আপনারা কামরূপ ধরবেন, অম্বিকা কালনা ঘাট পার হলেই শান্তিপুর। যারা উত্তরবঙ্গ থেকে আসবেন, শিলিগুড়ি থেকে আসবেন, গঙ্গারামপুর থেকে আসবেন, ধর্মতলার বাস ধরবেন, বলবেন শান্তিপুর বাইপাস। আপনি বাসে উঠে ফোন করবেন, দাদা আপনার টাকা আনতে হবে না, 2000 টাকা নিয়ে আসবেন, মাল পছন্দ হবে বিল করে পাঠাবো। আপনি বাড়ি থেকে বৌদি হোক, বোন হোক, মা হোক, যে থাকবে তাকে বলবেন যে এই দোকানে এই আমাদের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনার পেমেন্ট করে দেবেন।
আচ্ছা,
আপনাদের কোনো সমস্যা নেই, কোনো রকম ভয় নেই, কোনো রকম পয়সা আনতেই হবে না। আপনি খরচার জন্য 2000 টাকা নিয়ে আসুন। আর আমার দোকানে থাকা খাওয়া সব ফ্রি, আপনাকে লজে থাকতে হবে না, টোটো করে আসতে হবে না। আপনি ফোন করবেন স্টেশন থেকে, বাস স্ট্যান্ড থেকে, আমি নিজে গিয়ে নিয়ে আসবো, ঠিক আছে? অথবা আমাদের ছেলেরা আছে, তারা গিয়ে নিয়ে আসবে। নেক্সট দেখেন তাঁত ক টাকায় কিনেছেন? এই দেখেন এই টাইপের তাঁত পাবেন আপনি 90 টাকায়, অনলি ফর 90 টাকায়।
শুধুমাত্র 90 টাকা।
যারা হকারি করেন, হকারি আইটেমদের, হকার ভাইদের জন্য বলছি, 90 টাকায় তাঁত কিনে 150 টাকায় বেচুন। বেঙ্গলের মধ্যে যে সমস্ত ভাই আছেন, সামনে জামাই ষষ্ঠী আছে, তাদের জন্য বলছি 90 টাকায় কিনে 150 টাকায় বেচুন, 150 টাকায়, অনলি ফর 150 টাকায়, অনলি ফর 150 টাকায় বেচুন। মানে আপনাকে ঘিরে ধরবে, কাকে দেবে কাকে নেবে, এরকম পরিস্থিতি হয়ে যাবে 90 টাকায় কিনে। এরপরে দেখাচ্ছি দেখেন জামদানি ক টাকায় কিনেছেন? জামদানি 120 টাকায় দেবো জামদানি। এই দেখেন 120 টাকায় জামদানি, 120 টাকায় জামদানি। আসতে হবে Maa Shitola Saree Centre. এই দেখেন 120 টাকায়। মলমল ক টাকায় কিনেছেন? মলমল, মলমল 120 টাকায়। দেখেন এই টাইপের মলমল 120 টাকায় পাবেন, অনলি ফর 120 টাকায়। 12 হাত থাকবে, দেখেন মলমল 12 হাত থাকবে। একবার আসতে হবে Maa Shitola Saree Centre. এই দেখেন ট্যাক্স স্যুট ক টাকায় কিনেছেন? শুধুমাত্র 80 টাকায় দেবো, অনলি ফর 80 টাকায়, অনলি ফর 80 টাকায় লট আইটেমের মাল, ঠিক আছে? হাফ প্যান্ট থেকে ধরে এই দেখেন আরেকটা ট্র্যাকস্যুট দেখাচ্ছি 115 টাকার মধ্যে, 115 টাকা। এটাকে শান্তিপুরে রেডিমেড কেউ দেখায় না, রেডিমেড কিনতে গেলে আসতে হবে Maa Shitola Saree Centre.
আচ্ছা, এর দাম কি থাকছে 115 টাকা।
হ্যাঁ 115 টাকা।
আর নিয়ে গিয়ে কেমন বেচতে পারবে এর দাম?
এই দেখেন 150 করে বেচো না, 150 করে বেচো না, 50 পিস 100 পিস বেচো। কি বললাম? 10 টাকা করে লাভ করো, 100 পিস বেচো। একটা মালে 20 টাকা 50 টাকা লাভ করতে হবে না। দেখো ফেন্সি মাল 140 টাকায়। এই দেখো বেনারসি কয় টাকায়? 150 টাকায় বেনারসি। আসতে হবে Maa Shitola Saree। দেখেন দেখালে তো প্রচুর মাল দেখানো যায়, প্রচুর প্রচুর স্টক।
তো হিউজ স্টক একদম দেখতে পাচ্ছি, সারাদিনও শেষ হবে না যা মাল দেখতে পাচ্ছি।
দেখেন দেখেন আরেকটা আইটেম দেখাচ্ছি, কুর্তি 70 টাকায় ফেন্সি মাল, 70 টাকায় কুর্তি, 70 টাকায় কুর্তি, 70 টাকায় কুর্তি। ঈদের ধামাকা, ঈদের ধামাকা, আসাম ভাইদের জন্য ঈদের ধামাকা। 70 টাকায় কুর্তি, 70 টাকায়। দেখেন 1 পিস 2 পিস 3 পিস পাকিস্তানি সব 70 টাকায়, সব 70 টাকায়। কোথায় আসতে হবে? Maa Shitola Saree Centre. দেখো 70 টাকায়, 70 টাকায়, দেখো 70 টাকায়। এই দেখেন ডবল এক্সেল সাইজ 70 টাকায়, 70 টাকায়। এই দেখো হ্যান্ডলুম, হ্যান্ডলুম কোথায় কিনেছো? হ্যান্ডলুম, হ্যান্ডলুম 70 টাকায় দেবো, অনলি ফর 70 টাকায় হ্যান্ডলুম। তার জন্য আসতে হবে Maa Shitola Saree Centre. এই দেখো 12 হাত, এই দেখো কাপড় এমনি খুলবে, কোথায় ছেঁড়া দেখো তো, কোথায় ছেঁড়া? এটা শান্তিপুরে একদম পায়ে হেঁটে 2 মিনিট। অনেকে ছেঁড়া মাল বেচে শান্তিপুরে, কিন্তু আমি বেচি না। দেখো কে দেখাচ্ছে, ছেঁড়া ছেঁড়া কাটা দাগ কিচ্ছু থাকবে না।
না,
এই জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান Maa Shitola Saree Centre, এইখানে আসতে হবে। দেখেন এছাড়াও টি শার্ট আছে, শার্ট আছে। দেখেন এই টাইপের শাড়ি অর্গেঞ্জার ফেন্সির ওপরে, এই টাইপের অর্গেঞ্জার পাবা 180 টাকার মধ্যে, তসর পাবা 180 টাকার মধ্যে, এই টাইপের তসরগুলো পেয়ে যাবা। এরকম এই টাইপের তসরগুলো পাবা, এরকম এই টাইপের ফেন্সিগুলো পাবা। আসতে হবে Maa Shitola Saree Centre, ভিজিট করতে হবে, সব আছে। এই দেখো এই টাইপের তসর, কোন দিকে যাবো ভাই? এই দেখো তসর, এই দেখো, এই দেখো জামদানি তসর, প্রচুর স্টক আছে, আসতে হবে, আসুন।
প্রচুর হিউজ স্টক দেখতে পাচ্ছি।
এছাড়াও জিন্স প্যান্ট আছে, আমাদের বড়দের জিন্স প্যান্ট আছে 70 টাকা থেকে। এই দেখো 40 টাকায়, 40 টাকায়, দেখো 40 টাকা, 40 টাকা, 40 টাকায় শাড়ি, অনলি ফর, এই দেখো 40 টাকায় শাড়ি, 40 টাকায় শাড়ি।
মাত্র 40 টাকা, 40 টাকায় শাড়ি, অবিশ্বাস্য দাম,
এই দেখো, এই দেখো পাঞ্জাবি 70, 70, 70। টি শার্ট আছে, টি শার্ট, এই দেখো বড়দের টি শার্ট আছে 40 টাকা, 35 টাকা করে। এই দেখো 35 টাকা, 40 টাকায় টি শার্ট। আমি একটা টি শার্ট খুলে দেখিয়ে দিই, দেখো, এই দেখো কি বললাম, দেখালে মালের শেষ নেই দাদা, আর মাল দেখালে না মাল কপি হয়ে যায় দাদা, বুঝলে তো। আমি একটা মাল তৈরি করছি ভাইদের জন্য, দেখো, এই দেখো 40 টাকায়, অনলি ফর 40 টাকায়, অনলি ফর 40 টাকায়।
মাত্র 40 টাকা।
তাঁত থেকে ধরে জামদানি থেকে ধরে তসর থেকে ধরে ফেন্সি থেকে ধরে কি লাগবে দেখো, ফেন্সি শাড়ির অভাব নেই। যারা পাকটিয়ার, কাটিয়ার, ভাগলপুর, পূর্ণিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বেলপাহাড়ি, যারা যে সমস্ত ভাইরা হকারি মেলাতে ফুটপাতে বেচেন, একবার ভিজিট করুন। সব মাল একটা ভিডিওর মধ্যে দেখানো যায় না। এই দেখেন কেরালা কটন, কেরালা কটন কটায় কিনেছেন? সুতির কেরালা কটন, এ দেখেন 100 টাকায়, 100 টাকায়, 100 টাকায় কেরালা কটন। দেখেন এই টাইপের কেরালা কটনগুলো পাবেন 100 টাকায়, 100 টাকায় কটন, কটন, কোনো লাইলন না। এই দেখেন, এই দেখেন তাঁত, এই দেখেন তাঁত 120 টাকায়, এই দেখেন তাঁত 120 টাকায়, 120 টাকায় তাঁত। তার জন্য আসতে হবে Maa Shitola Saree Centre. দেখেন ভিডিওতে যা বলি আপনি স্ক্রিনশট তুলে নিয়ে আসবেন। যারা আসাম ভাইদের জন্য বলছি, একবার ভিজিট করুন Maa Shitola Saree Centre. যদি না আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করুন। আপনারা অনলাইনে 5000, 7000, 10,000 টাকারও মাল কিনতে পারবেন, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি যদি আসেন স্ক্রিনে নাম্বার থাকবে, ফোন করবেন, আমি ফুল গাইড করে নেবো।